আমরা কি চাই রমজান মাস হেলায় নষ্ট করতে নাকি রমজান মাসে গোনা মাফ করাতে আমার সাথে বলেন এই দশটা কাজ আমরা সবাই করবো ইনশাল্লাহ রমজান মাসকে ইফেক্টিভ করতে দশটা কাজ করবো ইনশাল্লাহ রাজি আছেন এক নাম্বার এক নাম্বার হচ্ছে পাঁচ পাঁচক নামাজ রাজি আছেন কি না পাঁচ পাঁচক নামাজ সাধ্যমতো চেষ্টা করব জামাতে পড়ার জন্য বলছি নামাজ নাই ইসলাম নাই নামাজ যে পড়ে না ওর সাথে কোনো খাতির নাই খাতির আছে কোনো খাতির নাই নামাজ অবশ্যই পড়তে হবে মাস্টে এরপরে নামাজের সাথে সাথে কমপক্ষে বারো রাকাত করে নফল কত টাকার যে ব্যক্তি বারো রাকাত নফল বা শূন্য দৈনিক পরে তার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয় বারো টাকাত কি কি কে বলতে পারবেন প্রথমে ফজরের দুই জোহরের আগে চার জোহরের পরে দুই কত হলো চার দুই ছয় দুই আট মাগরিবের পরে এসার পরে এই হলো বারো করব তো ইনশাল্লাহ এক নাম্বার কাজ নামাজ পড়া দুই নাম্বার ভাই নামাজের সাথে সাথে এবং তারাবি অবশ্যই হবে রাজি আছে কি না আল্লাহর করতে যায়ন না বিশটা আট এই জ্ঞানজামে আল্লাহর বাস্তে যায় না তারাবীর নামাজ পাঁচ ঘন্টা কত রাখার সেটা বড় কথা তারাবির নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় আট টাকার পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পর কি বুঝতে পারছি কথা নবী সাল আলী হাসাল্লাম নামাজ কত লম্বা পড়েছে এক ঘন্টা কত কতক্ষণ পর্যন্ত সাহাবীরা কি বলছেন সাহাবিরা বলছেন যে আমরা তরি করে সেহারি খেয়েছি নামাজ এত লম্বা নবীজি পড়েছেন শেষে তরি ঘড়ি করে সাহারি সাহারি করতে হয়েছে নবী সাল্লাহ আলী দুরাকাত নামাজ কত লম্বা ছিল আমরা এখন নামাজের রাকাত সংখ্যা নিয়ে যত বেশি ঝগড়া করি কোয়ালিটি নিয়ে এত ঝগড়া করি কোয়ালিটি ইম্পর্টেন্ট না আমার নামাজটা কত সুন্দর হচ্ছে কত লম্বা হচ্ছে কত ধীর স্থির হচ্ছে এই নামাজে আমি ধীর স্থিরভাবে কোরআন শুনবো বুঝবো চোখ দিয়ে পানি সরবে এগুলো ইম্পর্টেন্ট না মক্কা মদিনায় গিয়ে দেখেন যারা এখন ওমরা করতে গিয়েছেন অনেক তারা সৌভাগ্যবান তারাবির নামাজ নর্মাল এমনি যে কোনো নামাজেই তারাবির নামাজ তো আরো বেশি দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি পড়তে পারত মধু তেলাবাদ লম্বা কেরা ফজরের নামাজ মিনিমাম বিশ রাখ বিশ মিনিট ফজরের নামাজ 15 থেকে 20 মিনিট আর আমরা তো 3G 4G 5G কোন কোনো মসজিদে 6G মানে সূরা ফাতিহা শুরু হয় ওই শেষে গালও মানে আর কিছু বুঝলাম না মাস্টার এগুলো কি নামাজ আমরা তো নামাজ পড়তেই ভাই দুনিয়াতে আসি নাকি দূরেতে আসি কেন কমাখলাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু তো নামাজই তো পড়তে আসি কেন তারাগুলোর কি আছে নির্দিষ্টভাবে আপনি আটটা রাকাত পড়তে যান পড়ে লম্বা করে পড়ে ধীরস্থির ভাবে পড়েন এক ভাই বলছেন আমি বিশি পড়বো আচ্ছা ভাই পড়ুক তো ওকে বিশি পড়তে দেন লম্বা করে পড়তে বলেন ধীরস্থির ভাবে পড়ো আরেকজন পড়ছে দুই রাখা রাতের সলা দুই দুই করে কারি হারিস না রাতের সলা দুই দুই করে এ ব্যাচ এ বেচারা দুই দুই করে পড়তেই আসে পড়তেই আসে পড়তেই আসে লম্বা করে পড়লে কোনো সমস্যা আছে উদ্দেশ্য কি আল্লাহকে পাওয়া আমি নামাজে আল্লাহকে পেলাম কি না এটা বড় কথা আল্লাহ আলামিন আমরা সবাইকে ধীরস্থির কোরআনকে কেন্দ্র করে তারা তাহার যুদ্ধ করার প্রতিষ্ঠা এটা রমজান মাসের ইফেক্টিভ নমাজান আপনাকে কাজে দেবে দুই নাম্বার তিন এটা বলে দিয়েছি রমজান মাস হবে কোরআন ময় মাস এই মাসে কোরআনের ছয়টা হক আমরা আদায় করব ইনশাল্লাহ মনে আছে তো ইনশাল্লাহ তেলাওয়াত মুখস্থ করা আরবি শেখা আদেশ নিষেধ মানা দাওয়াত দেয়া এবং হিপস করা পারবো তো ইনশাল্লাহ নিয়াদ করেন জোরে জোরে চার নাম্বার রমজানকে ইফেক্টিভলি ইউজ ইউটিলাইজ করতে হলে প্রতিটা কাজ সুন্নত সম্মতভাবে করতে হবে এভাবে আপনি রমজানটাকে ইফেক্টিভলি ইউটিলাইজ করতে পারেন কীরকম একটু বোঝাচ্ছি মনে করেন এমনি নর্মালি আমরা সব সুন্নতগুলো অনেক সময় খেয়াল রাখি খাচ্ছি খাওয়ার সুন্নত খাওয়ার মধ্যে কিন্তু প্রায় দশের বেশি সুন্নত আছে পজুর সুন্নত কথা বলার সুন্নত হাঁটার সুন্নত কাপড় পরার সুন্নত দোয়া কালামগুলো ঘুমানোর সুন্নত অনেক সময় আমরা কিন্তু এগুলো খেয়াল করি না রমজান মাসের চেষ্টা করবেন প্রতিটা কাজ সুন্না মাফিক বুঝে করার জন্য আল্লাহ তৌফিক দান করুন রমজানে ঘুমাবো ঘুমানোর আগে বিছানাটা ছেড়ে নেব লাইট স্টপ করব আমরা দোয়া এই যে সুরা ফালাক নাসে ক্লাস এগুলো পড়ব কাফেরোন সুরা পড়ব আয়তাল কুরসি পড়ব সুরা বাকারা শেষে না এগুলো পড়ব পারলে সুরা মুলকটা পড়ব ঠিক আছে প্রয়োজন অজু করে আসব এসে আমরা ডান খাতা হয়ে শুয়ে আল্লাহ নবী স্ত্রীকে শুরু করলাম ঘুম থেকে ওঠা বজু করা যাওয়া খাওয়া দাওয়া করা মসজিদে যাওয়া নামাজ ব্যবসা বাণিজ্য এগুলো সবকিছু নাই প্রতিটা কাজ সুন্নামাফিক করার চেষ্টা করবো আল্লাহ তোফিক দানবেন ফিখ সুননা এরকম কিছু বই পাওয়া যায় ফিখ সুননা কিতাব সুন্না এরকম অনেক বই আছে আরবি থেকে বাংলা অনুবাদ হয়েছে বাংলাদেশের ওলামা এক লিখেছেন এরকম সূন্যাস শেখার কিছু বই কিনে নেবেন এটা নিয়ে প্রতিটা কাজ কিভাবে করলো শূন্য হয় পড়ে দেখবেন পারবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন এটা কথা বললাম তিন নাম্বার চার চার হচ্ছে দান সদাকা বেশি বেশি করা রমজানে দান সদাকা বেশি বেশি করা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে রহমতের বাতাসের চাইতেও বেশি বেশি দান করতেন আমরা পাবো কি দেখেন আমি একটা কথা বলি দান করার জন্য সম্পদ লাগে না দান করার জন্য কলিজা লাগে কি লাগে ব্যাস যার মন বড় সে দান করতে পারবে এটা আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য দান করার তৌফিক দান করুন দিনের জন্য দান করে স্থানীয় মসজিদ মাদ্রাসায় এতিম খানায় অসহায় মানুষের পাশে বিধবার ঘরে এতিমের ঘরে যারা খেতে পারছে না তিন বেলা ওদের ঘরে ঘরে রমজানের বাজার পৌঁছে দেন আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার রমাদান মাসে অবশ্যই অবশ্যই আমাদের জাকাতগুলো আমরা দিয়ে দিব রাজিয়া আছি তো ইনশাআল্লাহ বলেছি জাকাত এবং সলাতের মধ্যে যে পার্থক্য করে সে মুসলিম নয় জাকাত ফরজ হয়েছে অবশ্যই অবশ্যই আপনাকে জাকাত দিতে হবে এটা কিন্তু নকল কিছু নয় এটা কি নিসাব জানেন কি না কত পার্সেন্ট আড়াই পার্সেন্ট আচ্ছা জাকাতের নিসাব নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে দেখছে চলে আসবে অনলাইনে দেখে নিয়ে এছাড়া ফিরকুল জাকাত কিছু প্রোগ্রাম আসবে অনলাইনে দেখে নেবেন এইটা আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে জাকাত ধুলো দেওয়ার টিকা শুধু জাকাত যদি আমরা ঠিকঠাক করে দিতাম একজন মানুষও সমাজে না খেয়ে মারা যেত একজন মানুষ সমাজে এই যে ইকোনমিক সমস্যাগুলো যেগুলো হয় সমস্যা যাবি অনেক প্রবলেমস ওভারকাম করা যেত শুধু জাকাতের মধ্য দিয়েই কিন্তু কে সময় কথা সবাই কি জাকাত দেয় বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাত দিয়ে একশো পরিবারের সংসার চলবে এটা আছে না এখন আমরা জাকাত গুলো দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান ছয় সাত নাম্বারটা বলে দিয়েছি রমজান হচ্ছে একটা নতুন জাতির উত্থান রমজানে আমরা সমস্ত পাপ ছেড়ে দিয়ে একটা আলোকিত জাতি হিসেবে আত্মপ্রকাশ করবো আট নাম্বারও বলে দিয়েছে রমজান হচ্ছে জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা রমজান কে হচ্ছে বদরের যুদ্ধ জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা হলো রমাদান তাই সর্বস্তরের জুলুমকে আমরা রমজান মাসে রুখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ শুরুটা হবে থেকে নিজের থেকে আমার নিজের মধ্যে কি কি জুলুম আছে আমি আগে দেখব আমি কার কার উপর জুলুম করেছি দেখব এগুলো আগে প্রতিহত করব তারপরে আমি তাআলা পরবর্তী খুব ইম্পর্টেন্ট নয় নাম্বার আর দশ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট নয় নাম্বার হচ্ছে রোজা রাখা মানে আমরা অনেকেই মনে করি যে না খেয়ে থাকা আর কি পানি ছেড়ে দেওয়া অনেকেই মনে করি কিন্তু রোজা মানে আমাকে না খেয়ে থাকতে হবে আর পানি ছেড়ে দেওয়া লাগে স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া লাগে কিন্তু এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা ভুলে যাই সেটা হলো রমজান মাসে রোজা রাখার অর্থ হচ্ছে আল্লাহ পাকের সমস্ত কবিরা সবিরা গুণা ছেড়ে দেওয়া রোজা রেখেছি কি করলাম রোজা হবে কিনা রোজা রেখেছি মিথ্যা কথা বলছি হবে রোজা রোজা রেখে ওই ভদ্রলোক সুদ খাচ্ছে রোজা হবে রোজা রেখে অমুক ভাই আমার টেবিলের নিচ থেকে টাকা নিল রোজা হবে অমুক ভাই মানুষের সম্পদ আত্মসাত করে ফেলল হবে অমুক কি না অনেকে পর্নোগ্রাফি দেখছে রোজা রেখে রোজা হবে কি না এই যে কবিরা গোনা যেগুলো আছে যত রকম কবিরা গোনা এই গোনাগুলোতে লিপ্ত থাকলে রোজা ভেঙে যায় আল্লাহকে আমাদের সবাইকে কবিরা গোনা মুক্ত রোজা রাখার তো আর দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই ভাই যে রমজান মাস আসলে মাসা শিকল দিয়ে শয়তানকে বেঁধে রাখা হয় রমজান মাস আসলে মাসা আল্লাহ আমরা অনেকেই পাক্কা মুসল্লি হয়ে যাই ডান সংস্কার করি জাকাত দিই তারাবি করি তারজুদ পড়ি অনেক কিছুই করি কিন্তু ঈদের দিন আসলেই মাসা আমরা আবার আগের জায়গায় ফিরে যাই ঈদের দিন শয়তান যে ছাড়া রয়েছে এটা বোঝার জন্য রাস্তাঘাটে বের হলেই হয় নাকি মেয়েদের চলাফেরা দেখলে বোঝা যায় আরও যে হোটেলে হোটেলে গান বাজে এগুলো দেখলে বোঝা যায় শয়তান ছাড়া পেয়েছে আজকে বুঝলাম তো এখানে সবচেয়ে বড় শিক্ষাটা হলো রমজান মাসের এই যে শিক্ষাগুলো ত্যাগের মহিমা জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া কোরআনের হক আদায় করা জাতীয় উত্থান বড় বড় অনেক কথা বলতাম এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখাটাই হলো রমাদানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা পারবো কি না আমরা রমাদানের এই দশটা হক আদায় করতে পারবো কিনা ই চাঁদা কোরআনের হক আদায় করতে পারবো কিনা ই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে আসন্ন রমজানে সুস্থতার সাথে সমস্ত শ্রম রাখার কৌফিক দান করুন এবং রমজান মাসে বেশি বেশি তেলাওয়াত করার টফিক দান করুন অর্থ বুঝে পড়ার তৌফিক দান করুন বেশি বেশি দান সৎকা করার টফিক দান করুন বেশি বেশি ওই যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন বেশি বেশি জাকাতগুলো দিয়ে দেওয়ার টফিক দান করুন বেশি বেশি আল্লাহর জিক্রি করার তৌফিক দান করুন বেশি বেশি আমাদেরকে আমাদের নামাজগুলো পড়ার তৌফিক দান করুন তৌফিক দান করুন এবং একটা নতুন প্রজন্ম এবং জাতি হিসেবে এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে আত্মপ্রকাশ করার তৌফিক দান করুন সর্বোপরি রমাদানের এই শিক্ষাগুলোকে সারা বছর ধরে রাখার আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন